নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে রয়েছি আমি তানিশা। ভারত Bangladesh সম্পর্ক ঘিরে চাঞ্চল্যকর মন্তব্য করলেন Bangladesh এর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী তিনি সতর্ক করে বলেছেন, ভারত যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন না করে তবে Bangladesh এ ভারত বিরোধী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়া হতে পারে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়কে তিনি ন্যায় বিচার বলে উল্লেখ করেছেন এবং দ্রুত রায় কার্যকর করার দাবি তুলেছেন। হাসিনুরের অভিযোগ, চাকরি জীবনের সময় আয়নাঘর সহ বিভিন্ন নির্যাতনের শিকার হতে হয়েছিল তাকে। তাই আদালতের রায় তার কাছে ন্যায় পাওয়ার মুহূর্ত। তিনি বলেন, রায় কার্যকর না না হওয়া পর্যন্ত শাস্তি নেই। জুলাই বিপ্লবে নিহত চোদ্দশো শহীদের জন্য বিচার সম্পন্ন করতেই হবে। এরপরেই তিনি আরও এক বিস্ফোরক দাবি করেন, ভারতীয় নাগরিক, বিশেষত পশ্চিমবঙ্গের মানুষ যদি শেখ হাসিনার প্রত্যাবর্তনে সহযোগিতা না করে তবে Bangladesh এ ভারতের জঙ্গিদের আশ্রয় দেওয়া শুরু হবে। তার কথায়, ভারত সাহায্য না করলে ভারতকে শান্তিতে থাকতে দিতে পারবে না। এদিকে ডেক্কান ক্রনিকলের একটি সাম্প্রতিক প্রতিবেদনে আরও উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। দাবি করা হয়েছে, দিল্লি বিস্ফোরণের কয়েকদিন আগে ঢাকার বনানীতে একটি অনুষ্ঠানে ভার্চুয়ালভাবে হাজির হয়েছিল পাক জঙ্গি নেতা সাইফ। সেখানে উপস্থিত ছিলেন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের অন্যতম নেতৃত্ব, জঙ্গি গোষ্ঠীর হাদিসের সম্পাদক, বিস্ফোরক বিশেষজ্ঞ সহ একাধিক কট্টর জঙ্গি নেতা এবং Bangladesh সরকারের দুজন আমলাও। রিপোর্টে বলা হয়, অনুষ্ঠানে সাইফ বাংলাদেশি সমর্থকদের ভারতে বড়সড় নাশকতা চালানোর নির্দেশ দেয়। পাকিস্তানের লস্কর ই তৈবার পক্ষ থেকে সহায়তার আশ্বাসও নাকি দেওয়া হয়েছিল। সেই বৈঠকের পরপরই একদল জঙ্গি মুর্শিদাবাদ সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে বলে অভিযোগ। তাদের আশ্রয় দেয় ইখতিয়ার নামে এক বাংলাদেশি অবৈধ অভিবাসী, যার বাড়ি এবিটির সেফ হাউস হিসেবেও পরিচিত। এছাড়াও পাকিস্তান থেকে নাশকতার সরঞ্জাম Bangladesh হয়ে ভারতে পৌঁছে গেছে বলেও দাবি করেছে ওই রিপোর্ট। বিস্ফোরণের দশ দিন আগে সাইফ সাইফ জানিয়েছিলেন, হাফিজ সঈদ এখনও সক্রিয়, তার ডান হাত জাহির Bangladesh এ থেকে ভারত আক্রমণের প্রস্তুতি নিচ্ছে এবং আমেরিকা এখন পাকিস্তানের পাশে আছে, এই মন্তব্যও করেছিলেন তিনি। তবে পুরো বিষয়টি Bangladesh এর বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন সরাসরি নস্যাৎ করেছেন এবং এসব তথ্যকে অবাস্তব ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো খবর নিয়ে।